নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকাল শনিবার বৃদ্ধি যোগে 5টি রাশি হতে চলেছে কোটিপতি। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আলোচনা করব আগামীকাল দিনটিতে রাহুকাল আপনাদের ক্ষেত্রে শুভ সময় এবং কোন সেই যোগগুলি রয়েছে যেটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো পজিটিভ দিক দেখা দেবে এবং আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে রাশিচক্রে 12টি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে আগামীকাল দিনটি, শুভ রং এবং ভাগ্যের পার্সেন্টেজ। আমাদের প্রত্যেকেরই একটা মানে স্যাটিসফ্যাকশন বলতে পারেন যে না, রাশিফল আমাদের কি দিতে চলেছে আগামীকাল দিনটিতে। এই যে দৈনিক রাশিফল এক কথায় আগামীকাল দিনটি আমার জন্য কি নিয়ে আসছে, আমার কাজগুলো হবে তো, ভাগ্য আমার সাপোর্ট দেবে তো, এইসব চিন্তা কিন্তু আমাদের মাইন্ডে থাকে। তো সেই চিন্তা ভাবনাকে আমি আলোচনার মাধ্যমে আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি, যাতে আমাদের আগামীকাল দিনটি কেমন যাবে তাই একটি ছোট্ট উদাহরণস্বরূপ ভিডিওর মাধ্যমে দেওয়া হচ্ছে। ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন রয়েছেন তাদের কাছেও অনুরোধ করব unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং অপরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ারের মাধ্যমে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আগামীকাল শনিবার, শনি মহারাজের দিন। আগামীকাল দিনটিতে বৃদ্ধি যোগ থাকছে, খুবই ভালো দুর্দান্ত একটি যোগ। এবং আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি থাকছে সেটি হলো সকালবেলা সকাল 9টা 9 মিনিট থেকে শুরু করে 10টা 46 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা বলুন, আধ্যাত্মিক কাজ বলুন, যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ এই সময়টিতে করবেন না। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত রয়েছে, যেটি হলো 11টা 57 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 49 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে, যেটি থাকছে দুপুর 2টো 32 মিনিট থেকে শুরু করে 3টা 24 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, যা শুরু হচ্ছে সকালবেলা 11টা 26 মিনিট থেকে শুরু করে 12টা 55 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে রবি যোগ থাকছে। রবি যোগ সন্ধেবেলা 6টা 5 মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল পর্যন্ত থাকছে, যেটা আপনাদের ক্ষেত্রেও খুবই ভালো কার্যকর। এবার জানবো রাশিচক্রের যে 12টি রাশি রয়েছে সে রাশির প্রত্যেকের ক্ষেত্রে কেমন যেতে চলেছে এবং তাদের ভাগ্যের পার্সেন্টেজ, লাকি অর্থাৎ শুভ ভাগ্যের যে শুভ রং এবং পার্সেন্টেজ এবং কোন কোন রাশির ক্ষেত্রে ভালো ফল দেবে। নাম্বার 1 রাশি মেষ রাশি। আপনাদের যে কোনো কাজে সিদ্ধান্ত নেবেন কিন্তু তাড়াহুড়ো করবেন না। বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে, যার জন্য আপনাদের মাইন্ডে একটা মানে তাড়াহুড়ো ভাব বা তাড়াতাড়ি করে কোনো কিছু করতে হবে, সেই সব জিনিস থেকে একটু হলেও বিরত থাকুন। দুশ্চিন্তা আপনার মনের মধ্যে কিন্তু চলতেই থাকবে সন্তান সেক্টর নিয়ে, সন্তানের কাজ, সন্তানকে নিয়ে আপনার নানান রকমের চিন্তা কিন্তু আপনার মধ্যে মানে ঘোরফের ঘোরফের কিন্তু করতে থাকবে। শরীর স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখুন। আপনাদের শুভ রং লাল, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 65%। বৃষ রাশি, আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে। পরিবারের সদস্যদের নিয়ে কোনো ভালো জায়গায় বা কোনো শুভ কাজ করা বা কোথাও ঘুরতে যাওয়া, ভ্রমণের যোগ আপনাদের কিন্তু থাকছে এবং আপনাদের অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। শুভ রং গোলাপি, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো 71%। মিথুন রাশি, কেরিয়ারের ক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল সেই সমস্যাগুলো দূর হতে চলেছে। আপনাদের ছোটোখাটো ভ্রমণের জায়গা থাকছে এবং আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে। শেয়ার বলুন, ফাটকা বলুন, বিভিন্ন ইনভেস্টমেন্ট সেক্টর থেকে প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। শুভ রং সোনালি অর্থাৎ গোল্ডেন। আপনাদের ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 85%। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন। মানসিক দুশ্চিন্তা আপনাদের দূর হতে চলেছে, আপনাদের টেনশন ফ্রি হতে চলেছেন এবং আপনাদের আটকে থাকা কাজগুলোও সম্পূর্ণ হবে। আটকে থাকা টাকা প্রাপ্তির যোগ রয়েছে। শুভ রং হলুদ, ভাগ্যের পার্সেন্টেজ 80%। সিংহ রাশি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিতে হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, ডিসিশন নেবেন, অবশ্যই ভাবনা চিন্তার কিন্তু প্রয়োজন আপনাদের। সিংহ রাশির ক্ষেত্রে পরিবারে সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনাদের শুভ রং কমলা, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো 58%। কন্যা রাশি, আর্থিক পরিস্থিতি আগের তুলনায় অনেকটাই ভালো হয়ে উঠতে চলেছে। বন্ধুর কাছ থেকে যে আপনার সে ভালো চায়, শুভ চায়, মঙ্গল চায়, সেই রকম ব্যক্তির কাছ থেকে আপনি কিন্তু সাহায্য পেতে পারেন আগামীকাল দিনটিতে। সেই সঙ্গে আপনাদের প্রপার্টি প্রাপ্তির অর্থাৎ সম্পত্তি লাভের যোগ কিন্তু রয়েছে। আপনাদের শুভ রং সবুজ, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ রয়েছে সেটি হলো 73%।
তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কেরিয়ারের ক্ষেত্রে সফলতা থাকছে, সম্পর্কের মধ্যে কিছুটা হলেও সমস্যা দেখা দিতে পারে এবং আপনাদের অর্থ প্রাপ্তির একটি যোগ রয়েছে। আটকে থাকার টাকা আপনাদের প্রাপ্তি ঘটবে। আপনাদের যে শুভ রং সেটি হলো ক্রিম কালার, ভাগ্যের পার্সেন্টেজ 60%। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। লাভ আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। পরিবারে মাঙ্গলিক কাজ, শুভ কাজ, কোনো উন্নয়নমূলক কাজ হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই উন্নতি আসতে চলেছে। যারা অসুস্থ ছিলেন তারা উন্নতির দিকে অগ্রসর হতে চলেছেন। শুভ রং লাল, ভাগ্যের পার্সেন্টেজ 78%। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে তর্ক এড়িয়ে চলুন, অর্থাৎ বাদ বিবাদকে আপনারা কিন্তু এড়িয়ে চলুন, তর্ক এড়িয়ে চলুন, কোনো তর্কাতর্কি করতে যাবেন না, সেখান থেকে আপনারই কিন্তু লস হতে পারে। মানসিক দুশ্চিন্তা আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে চলেছে আগামীকাল দিনটিতে। গাড়ি চালাবেন অবশ্যই সতর্কতা বজায় রেখে। শুভ রং হলুদ, ভাগ্যের পার্সেন্টেজ 55%। তারপরের রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে আপনাদের। আপনাদের স্থান পরিবর্তন, কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো। শুভ রং আকাশি, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 78%। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে, আপনাদের ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, নতুন কোনো শুভ কাজ বা শুভ কোনো কিছু আপনার জীবনে ঘটতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনার কিন্তু প্রফিট থাকবে। শুভ রং নীল, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 85%। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে উন্নতি হতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। আগামীকাল দিনটি আপনার জন্য অর্থ প্রাপ্তির একটি নতুনত্ব বা অন্যতম সুযোগ নিয়ে আসতে চলেছে। আটকে থাকা টাকা আপনার লাভ হবে। কেরিয়ার ক্ষেত্রে সফলতা, ভাগ্যের পার্সেন্টেজ 95%, শুভ রং হলুদ। আপনি এই 12টি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে প্রত্যেকের ক্ষেত্রেই আমি আলোচনা করলাম। এবার জানাবো কোন সেই 5টি রাশি যারা আগামীকাল দিনটিতে বিশেষ কোটিপতির যোগ রয়েছে। নাম্বার 1 রাশি মীন রাশি। তারপরের রাশি জানাবো সেটি হলো বৃষ রাশি। তারপরে কুম্ভ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, এই রাশিগুলির প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু অর্থপ্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। যদি আপনার ক্ষেত্রে না মেলে, তাদের ক্ষেত্রে বলবো একান্তই জন্মছকটি বিচার বিশ্লেষণ করুন, কারণ আপনার জন্মছকে কোনো গ্রহের হয়তো প্লেসমেন্ট বর্তমান সময়ে আপনাকে সাপোর্ট দিচ্ছে না, যার জন্য আপনি যখন জন্মছক বিচার করবেন তার প্রতিকার প্রতিবিধান একান্তই ধারণ করবেন। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। বর্তমানে অফার চলছে জন্মাষ্টমী উপলক্ষে, যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। নাম্বারটি হলো 9475630334। নমস্কার, ধন্যবাদ।